আঠাইশ তারিখে এই গরু সহ ভাই কয়জন মানুষ খাইতে পারবে বলেন?
এই গরু দিয়ে আপনার খাইতে হবে একশো কেজি গোস্ত হয় না, তাহলে আমার যে হিসাব একশো কেজি গোস্ত হয় আপনার আহ, পাঁচ কেজি যদি একশো জন খায় তাহলে দশ কেজি দুইশো জন, চল্লিশ কেজি চারশো জন, তিরিশ কেজি ছয়শো জন, আর তিরিশ কেজি না আরো বেশি।
কিন্তু আটটি থাকবো এক হাজার লোক।
ছয়শো
হ্যাঁ, হরাই মনে করেন আপনার এই পনেরোশো লোক খাইতে পারবো এক পিস করে যদি খায় আমার মতো নিয়ম।
সব মিলা পনেরোশো লোক, রাইট। তো এই পনেরোশো লোক এই শুক্রবারে খাইতে পারবে। যে মিজান ভাইয়ের এখানে গরিব দুঃখী সবাই হচ্ছে যেন ফ্রিতে একদিন খেতে পারে। আর এটার অর্থায়ন হচ্ছে আমার কাছের বড় ভাই, আমার কাজিন, মানে দূরের থেকে টাকা এনে বা অনেকের থেকে এনে এই কাজটা হচ্ছে না। এই যে মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের সম্পূর্ণ ব্যক্তিগত টাকায় এই কাজটা হচ্ছে। এবং আহ, উনি ভাইয়ের সাথে কথা বলেছে, দুই ভাই একসাথে কথা বলে এই সিদ্ধান্তটা আসছে, রাইট?
হ্যাঁ, কালকে ভাই আমারে বাসায় পেয়ে গেছে।
যে এই আগামী শুক্রবার কয় তারিখ পরে?
আগামী শুক্রবার কয় তারিখ পড়বে ভাই?
কয় তারিখ পরে ভাই? আঠাইশ তারিখ। আমি রিকোয়েস্ট করবো ইউটিউবার ভাইরা যারা আছে, সাংবাদিক ভাইরা আছে, সবাই আসুক, তারাও খাবে। আর দেশের যারা ওনাকে ভালোবাসে সবাই মিলে এই গরুটা খাবে এবং উদযাপন করবে। Thank you সবাই।